কোনো কিছুই অধরা নয়। সেদিনকে সকালবেলা কতগুলো লোক ঘরের মধ্যে ঢুকেছিল, যারা সন্দীপ ঘোষের বশংবদ, তাদের মধ্যে এমন তিনজন দাঁড়িয়েছিল যারা ফরেন্সিক বিশেষজ্ঞ। দুরকমভাবে শরীর পাওয়া গেছে, দুটো আলাদা আলাদা চাদরে। যে ঘরে ওখানে ঢুকতে হয় সেটা একটা নার্সিং স্টেশন পেরিয়ে ঢুকতে হয়। সেই নার্সিং স্টেশনের গায়ে লাগানো আছে দুখানা মানে ওয়ার্ড। তারা কেউ চিৎকার শুনলেন না, এবং চিৎকারটা বন্ধ করার জন্যই এক একদল গলা টিপে ধরেছিল, একদল মুখ চেপে ধরেছিল। এবং এই যে বলা হচ্ছে একটা লোক, একই সঙ্গে সঙ্গে স্ট্র্যাংলিং এবং স্মদারিং হতে পারে না, তাহলে ওখানে আর একটা লোক ছিল বা আরও একাধিক লোক ছিল, ওই দুটো লোক মিলে পঁচিশটা আঘাত তৈরি করে ফেললো। বাবা মাকে তিন ঘন্টা ঢুকতে দেওয়া হয়নি, তার আগে অতগুলো লোক ঘরের মধ্যে ঢুকে বসেছিল। বাইরে যখন যারা ছবি তুলেছে তারা নির্যাতিতার শরীর আর এক একরকমভাবে তুলেছে, একটা চাদরের রঙে তুলেছে। যখন বাবা মা দেখতে গেছে তখন সম্পূর্ণ অন্য চাদর, অন্যভাবে নির্যাতিতার শরীর শোয়ানো। তা সুতরাং অধরা কোথায়? সবই তো ধরা যাচ্ছে। এবং সকালবেলা গিয়ে বলেছে আত্মহত্যা। এই সবটা যারা করেছেন তাদের ধরার দরকার, তাহলেই আর অধরা থাকবে না। এবং সেটা কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের প্রধান বিনীত গোয়েল, এই এদের এদের ধরলেই সবটা বেরিয়ে আসবে, কারণ এরাই বাকিটা করেছে। দেখুন, হাতের কাছে এখন একটা একটাই মাত্র জিনিস পড়ে রয়েছে, সেটা হচ্ছে ফর ওর অটোপসি রিপোর্ট। যে অটোপসি রিপোর্টকে চ্যালেঞ্জ করলে আমার মনে হয় অনেক কিছু বেরিয়ে আসবে, কারণ অটোপসি রিপোর্ট যিনি করেছেন আর যারা ছিল সঙ্গে, তারা কিন্তু সবাই এখনো বেঁচে আছে এবং সবাই এখনো দাঁড়িয়ে আছে। তাদের যেই মুহূর্তে বলা হবে যে আপনি যদি এই ইনজুরিটা এখানে লেখেন তাহলে দেহটা এভাবে থাকে কি করে, এভাবে প্রচুর প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। এবং এই আজকেও সকালবেলা একটা মেয়েকে পাওয়া গেছে, আজকেও সকালবেলা। কিন্তু যদি মনে করে থাকেন যে আগের যে বাইশটা একুশটা কেস সেই কামদুনি থেকে যেভাবে চেপে যাওয়া গিয়েছিল, এবার সেভাবে চেপে যাওয়া যাবে, তা কিন্তু হবে না। আর ওই যে মাননীয়া বলেছেন ফোঁস করতে তার সাঙ্গপাঙ্গদের, এই ফোঁসটা উল্টো দিকের ফোঁসটা কি হতে পারে চোদ্দ তারিখ রাত্রিবেলা দেখা গেছে। সুতরাং উল্টো দিকের ফোঁসটাও কিন্তু সাংঘাতিক হবে এবার।